অবশেষে পারুলের বুদ্ধিতেই বেঁচে গেল দাদু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সবাই মিলে ঠাকুরের কাছে প্রার্থনা করছে। ওইদিকে শিরিনের কথা মতো শিরিনের মা লোক ঠিক করে রেখেছে হসপিটালে, যাতে কিছুতেই আশুতোষ বসুর অপারেশন না হয়। তারপরে দেখা যাবে অপারেশন চলছে, ঠিক তখনই হঠাৎ করে লোডশেডিং হয়, যা দেখে পারুল, রায়ান সহ সবাই ভয় পেয়ে যায় আর দৌড়ে আসে আর বলে, কি ব্যাপার, লোডশেডিং হলো কি করে, কি করে কারেন্ট গেল? ওইদিকে অপারেশন চলাকালীন ডক্টররা রেগে যায় আর বলে, কি ব্যাপার, হঠাৎ করে পাওয়ার কাট হলো কেন? এত ক্রিটিক্যাল একটা অপারেশন, না না, তাড়াতাড়ি করে জেনারেটর অন করতে বলুন। কোনোদিনও তো এরকম ঘটনা হসপিটালে ঘটেনি, হঠাৎ করে পাওয়ার কাট কি করে হলো? তাড়াতাড়ি ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলুন। ওদিকে পারুল, রায়ান চিৎকার করতে থাকে আর বলে, এত বড় একটা হসপিটাল, হঠাৎ করে কি করে পাওয়ার কাট হলো? আপনাদের অন্য কোনো অপশন নেই? তাড়াতাড়ি করে জেনারেটর অন করুন। তখনই সবাই চিৎকার চেঁচামেচি করতে থাকে আর ম্যানেজমেন্টের লোক এসে বলে, কারেন্টের যে মেন মিটার সেটাই জ্বলে গেছে। তখনই ডক্টররা বলে, কি বলছেন আপনি? তাহলে জেনারেটর আছে না? জেনারেটর অন করুন, তাড়াতাড়ি যান। তখনই লোকটা আবার এসে বলে, স্যার জেনারেটরটাও বসে পড়েছে, আসলে ঝড় বৃষ্টি তো সেজন্য। আমি লোক খবর দিয়েছি, তারা আসছে, আপনারা চিন্তা করবেন না। তখনই এই কথা বলতে ডক্টর বলে, কি বলছেন, এত বড় একটা হসপিটাল, এত রুগী, আর আপনাদের কি না এই অবস্থা? না না, কিছুতে এটা হতে পারে না। কি হলো, কি হলো, এবার অপারেশনটা কি করে হবে? এত বড় একটা অপারেশন, এত ক্রিটিক্যাল একটা অপারেশন, এর মধ্যে কারেন্ট না থাকলে কি করে হবে? তখনই পারুল বলে, দেখুন আপনাদের কিন্তু এটা দায়ভার নিতে হবে। কি করছেন আপনারা, তাড়াতাড়ি করুন, কারেন্ট যে করে হোক আনার ব্যবস্থা করুন। তখনই রায়ান ম্যানেজমেন্টের লোকের উপরে রেগে যায় আর কলার চেপে ধরে আর বলে, এত বড় একটা হসপিটাল চালান আর কারেন্টের কোনো ঠিক ঠিকানা নেই, এটা কেমন কথা? পাওয়ার কাট হলো কি করে? এতগুলো রোগী থাকতে পাওয়ার কাট কি করে হলো? তখনই ম্যানেজমেন্টের লোক বলে, স্যার লোক এসেছে, কিন্তু ওরা বলছে যে আধ ঘন্টা সময় লাগবে কারেন্ট আসতে। তখন এই কথা শুনে ডক্টর বলে, না অসম্ভব, এতক্ষণ রোগীকে কিছুতেই আমরা বাঁচাতে পারবো না, কিছুতেই না। তখনই পারুল মনে মনে বলে, হে বাবা ভুবনেশ্বর, তুমি কিছু একটা করো, কিছু একটা করো, দাদুকে বাঁচাও, যে করে হোক কারেন্ট আনার ব্যবস্থা করে দাও, কারেন্ট ছাড়া তাদের অপারেশন যে কিছুতেই হবে না। ওইদিকে শিরিন মনে মনে বলে, কিচ্ছু হবে না পারুল, এবার আশুতোষ বসুকে তুই কিছুতেই বাঁচাতে পারবি না, কিছুতেই না। তখন ঠাম্মিও চিৎকার করে কাঁদতে থাকে। তখনই পারুলের মাথায় একটা বুদ্ধি আসে। তখন পারুল রায়ানকে বলে, রায়ান, আমরা আমরা কারেন্ট আনার ব্যবস্থা করতে পারি, এভাবে কারেন্ট না আসলে আমরা ফিজিক্স দিয়ে ট্রাই করতে পারি। তখন রায়ান বলে, কি বলছিস তুই? তখনই পারুল ডক্টরকে বলে, ডক্টর আমাদের শুধুমাত্র 15 মিনিট সময় দিন, আমরা কারেন্ট আনার ব্যবস্থা করছি। তখন ডক্টর বলে, কি বলছেন আপনারা, 15 মিনিট সময় দিলে আপনারা কারেন্ট আনার ব্যবস্থা করবেন মানে? কি করে, কি করে সম্ভব, যেখানে মেকানিক বলছে যে আধ ঘন্টা সময় লাগবে?
তখনই পারুল বলে, ডক্টর যে করে হোক আমরা চেষ্টা করছি। তখনই পারুল সবাইকে বলে, সবাই বাইরে চলো, বাইরে চলো সবাই। তারপরেই রায়ানের বাবা কাকা সবাই মিলে বাইরে যায়। তখনই রায়ানকে পারুল বলে, রায়ান, এই গাড়িগুলো থেকে ব্যাটারিগুলো বের করে নিতে হবে, তারপরে ব্যাটারির মাধ্যমে আমাদের কারেন্ট আনতে হবে। তখন এই কথা শুনে রায়ান বলে, তার মানে ফিজিক্সের মাধ্যমে? তখনই পারুল বলে, হ্যাঁ। তারপর রায়ানের বাবা বলে, কি বলছো পারুল, এভাবে কি করে হবে? না না, আমি তো তোমাদের কথা কিছু বুঝতে পারছি না। তখন রায়ান বলে, বাবা কিছু বুঝতে হবে না, পারুল যেটা বলছে সেটাই করো। তখন পারুল বলে, হ্যাঁ, সবগুলো গাড়ি থেকে তোমরা ব্যাটারি বের করার ব্যবস্থা করো। তখনই সেখানে সিকিউরিটি গার্ড চলে আসে, সে বলে, আপনারা কি করছেন? তখনই পারুল, রায়ান সহ সবাই মিলে বলে, আপনাদের কাছে আমরা হাত জোড় করে বলছি, আমার দাদু খুবই অসুস্থ, খুবই ক্রিটিক্যাল একটা অপারেশন চলছে হসপিটালে, হঠাৎ করে পাওয়ার কাট হয়ে গেছে, আপনারা যে করে হোক আমাদের পারমিশন দিন, আমরা শুধু ব্যাটারিগুলো নিয়ে কারেন্টের ব্যবস্থা করব, প্লিজ। তখনই সে সিকিউরিটি গার্ড বলে, না না, যাদের গাড়ি তারা কিছুতেই মানবে না। তখন কৌশালী বলে, আমি আপনাকে হাত জোড় করে বলছি, কোনো কিছু হলে সবকিছুর কৈফিয়ত আমি দেবো, আপনি চিন্তা করবেন না। তারপরে দেখা যাবে সব গাড়ি থেকে ব্যাটারিগুলো বের করে নেয় সবাই মিলে। তারপর ব্যাটারিগুলো বের করে একসঙ্গে জোড়া দেয়। তারপরে পারুলা রায়ান বলে, এবার তার নিয়ে সবগুলোর সঙ্গে একটা সঙ্গে আরেকটা জোড়া দিতে হবে, তারপরে জয়েন করে এর মাধ্যমে আমাদের কারেন্ট আনতে হবে, চল চল। তারপরে সবগুলো ব্যাটারি নিয়ে ভিতরে চলে যায়। ওইদিকে ডক্টর বলে, না না, আর মাত্র 5 মিনিট দিতে পারবো, না হলে তো রোগীকে বাঁচানো সম্ভব নয়, কিছুতেই সম্ভব নয়। কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না, এত বড় একটা হসপিটাল, এর ম্যানেজমেন্টের এই ব্যবস্থাপনা, না না, আমি তো কিছুতেই মানতে পারছি না। এভাবে জানলে আমি কখনোই এভাবে অপারেশন করতে আসতাম না, আমারও তো রেপুটেশনের ব্যাপার আছে। ওইদিকে পারুল, রায়ান মিলে সবাই মিলে তার এনে সেই ব্যাটারির সঙ্গে জয়েন করতে থাকে। তারপরে পারুল বলে, আচ্ছা এদিকে এই আমি তো পুরো হসপিটালের কারেন্ট আনা সম্ভব নয়, এতটুকু ব্যাটারিতে এটা করা সম্ভব নয়, কিন্তু এতটুকুর ব্যবস্থা আমি করতে পারি, এই সাইডটার কারেন্ট আমি আনতে পারি। তখন এই বলেই পারুল বলে, আচ্ছা এই সাইডের মিটারটা কোথায়, বোর্ডটা কোথায়? তখনই দেখিয়ে দিলেই পারুল সেই তার নিয়ে বোর্ডের ওখানে চলে যায়। তারপরে সেখানে তার জয়েন করে আর বলে, রায়ান তুই এই দিকটাতে থাক, আমার সঙ্গে ফোনে কানেক্টেড থাক। ওইদিকে শিরিন ওর মাকে সবটা ভিডিও করে দেখাতে থাকে। তখন শিরিন বলে, মম, এ তো পারুল অসাধ্য করছে, কি করব কি করবো এবার, আমাদের পুরো প্ল্যান তো ভেস্তে যাবে। তখনই শিরিনের মা বলে, না, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না, কিছুতেই না। তখন শিরিন বলে, কিন্তু কি করে মম, আমাদের হাতে তো আর কিছুই নেই। তখনই দেখা যাবে শিরিনের মা বলে, চিন্তা করো না বেবি, যতক্ষণ সময় নষ্ট হবে ততক্ষণে আশুতোষ বসুর অবস্থা আরো ক্রিটিক্যাল হবে, আরো খারাপ হবে। ওদিকে দেখা যাবে পারুল ব্যাটারির সঙ্গে আবারও বাকি তার দুটো জয়েন করে ফেলে। তারপরে মনে মনে বলে, আমাদের আমাদের পরীক্ষা আজকে দিচ্ছি, সবকিছুতে তো পাশ ফেল আছে, কিন্তু ঠাকুর তুমি দেখো আজকে যেন আমরা এই পরীক্ষায়, এই ফিজিক্সের পরীক্ষায় পাশ করে যেতে পারি। তোমার তোমার কৃপায় যেন আজকে সবটা ঠিকঠাক হয়, আমি আমার দাদুকে যেন বাঁচাতে পারি। তখন এই বলে পারুল রায়ানকে বলে, নে এবার এবার তুই সুইচটা দে। তখনই রায়ান সুইচটা চাপার আগে বারবার করে ভাবতে থাকে। তখন পারুলও হাত জোর করে বসে থাকে। তারপরে দেখা যাবে ডক্টর চলে আসে আর এসেই বলে, কি ব্যাপার, আর তো সময় দিতে পারছি না। ঠিক তখনই রায়ান সুইচটা দিতেই সেই দিকের কারেন্ট চলে আসে, যা দেখে খুশিতে সবাই আত্মহারা হয়ে যায়। ওইদিকে পারুল খুশিতে কাঁদতে থাকে কাঁদতে থাকে। এদিকে রায়ান মল্লার দুজনে খুব খুশি হয়ে দুজন দুজনকে জড়িয়ে ধরে আর বলে, আমরা পেরেছি মল্লার, আমরা পেরেছি। তখন সবাই মিলে আবারও সেখানে চলে আসে। তখনই পারুল বলে, ডক্টর কারেন্ট আমরা এনে দিয়েছি, এবার আপনার কাজ আপনি করুন। তখন ডক্টর বলে, দেখুন অলরেডি অনেকটা সময় আমাদের হাত থেকে বেরিয়ে গেছে, এবার কতটা কি হবে বলতে পারছি না, তবে আপনারা ভগবানকে ডাকুন। এই বলে ডক্টর ভিতরে চলে যায়। গিয়ে আবারও দাদুর অপারেশন করা শুরু করে। তখন এই শিরিন সবটা দেখিয়ে ওর মাকে বলে, মম কিছু তো করতে পারলাম না, আমাদের এই প্ল্যানটাও ফেল করলো, ফেল করলো। তখনই সেই ম্যানেজমেন্টের লোক শিরিনের দিকে তাকিয়ে সেখান থেকে চলে যায়। তখনই শিরিনের মা ম্যানেজমেন্টের লোককে ফোন করে বলে, কিছু তো করতে পারলেন না, বললাম যে কারেন্টটা যেন না আসে, কিন্তু সেই কারেন্ট চলেই আসলো, কি করলেন, এতগুলো টাকা দিলাম। তখন লোকটা বলে, ম্যাডাম আমি তো সব ব্যবস্থা করে ফেলেছিলাম, কিন্তু কি করে বুঝবো যে ছেলে মেয়েগুলো এভাবে এভাবে কারেন্ট নিয়ে আসবে, আমার তো যতটুকু সম্ভব আমি করার চেষ্টা করেছি। তখনই শিরিন মনে মনে বলে, না, এই আশুতোষ বসু যদি বেঁচে থাকে তাহলে পারুল আর রায়ানকে আমি কোনোদিনও আলাদা করতে পারবো না, আর এই পারুলকে আমি কিছুতেই কিছুতেই থামাতে পারবো না, ও আমার উপর দিয়ে মাথা ছাড়া দিয়ে উঠবে না, সেটা আমি কিছুতেই হতে দিতে পারি না, কিছুতেই না। ওইদিকে ঠাম্মি বলে, আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না, আমাকে ঠাকুরের কাছে নিয়ে চল, এখন ঠাকুরই আমাদের শেষ ভরসা, চল। এই বলে কৌশলের সঙ্গে ঠাম্মি চলে যায়। ওদিকে পারুল কাঁদতে থাকে আর বলে, না, দাদুকে বাঁচানোর জন্য আমি সব লড়াই করতে পারবো, ঠাকুর তুমি দেখো আমার দাদুর যেন কিছু না হয়, দাদুকে তুমি বাঁচিয়ে দিও। তো বন্ধুরা, আশুতোষ বসুকে কি পারবে পারুল বাঁচাতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।